আলহামদুলিল্লাহ, আমরা কথা না বলি, খামোশ হয়ে যাই। আপনারা খাবার সংগ্রহ করেন, সাথে সাথে আমাদের ফলাফল ঘোষণা হবে। আমরা এটা গুরুত্ব সহকারে খামোশ হয়ে শোনার চেষ্টা করি। সাধারণ সম্পাদক পদে ভোট পড়েছে একশত পাঁচটি, তেরো জন প্রার্থীকে ভোট দিয়েছেন আপনারা। একশত পাঁচটি ভোট হয়েছে, তেরো জন প্রার্থীকে ভোট দিয়েছেন। তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন মাওলানা আব্দুল জলিল সাহেব দামাত বারাকাতুহু। উনি ভোট পেয়েছেন পঁয়ষট্টি ভোট পেয়েছেন। আর নিকটতম মাওলানা আবু বকর সাহেব, উনি ভোট পেয়েছেন একুশ ভোট পেয়েছেন। আরও অন্য অন্যরা যারা আছেন ওনারাও ভোট পেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলের জন্য দোয়া করি। রব্বে।